যে পঙ্গু হাসপাতালে একটা স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছিলেন হাসপাতালে যারা এই আন্দোলনে বিগত জুলাই আন্দোলনে যারা আহত হয়েছিলেন তাদেরকে দেখতে সঙ্গে নিয়ে গিয়েছিলেন ব্রিটিশ কমিশনার শাহ কুককে ওনারা সেখানে দেখতে যে দুটো ফ্লোরে এই আন্দোলনে আহতরা চিকিৎসা নিচ্ছিলেন একটা ফ্লোর তারাই উনি গিয়েছিলেন তাদেরকে কিছুক্ষণ দেখে উনি যখন চলে যান তখন তলায় যারা ছিলেন তারা আপত্তি করেছেন যে আমাদের তো দেখতে আসলেন না আমাদের সঙ্গে স্বাস্থ্য উপদেষ্টা আমাদের কথা আছে আমাদের নজর দিচ্ছেন না কেন এবং আমাদের যে ক্ষতিপূরণটা দেওয়ার কথা ছিল এক লাখ টাকা সবাইকে সেটা তো আমরা কেউ পাইনি অথবা দু একজন পেলেও বাকি ম্যাক্সিমাম পাইনি এই বিষয়গুলো নিয়ে ওনারা আলাপ করতে চেয়েছিলেন স্বাস্থ্য উপদেষ্টা উনি বেগম তারা এগুলো শোনার সময় ছিল না উনি যখন তাদের সঙ্গে দেখা না করে চলে যাচ্ছিলেন তখন এই আহত লোকগুলো উনার প্রতিরোধ করেন এবং তারপর স্বাস্থ্য তার গাড়িতে তারা আটকান এবং স্বাস্থ্য প্রদেষ্টা নিজের গাড়ি রেখে অন্য গাড়িতে সারা কক্ষি নিয়ে চলে আসেন এই ছিল ঘটনা এই ঘটনা কালকে সকালের কালকে মানে তেরো নভেম্বর সোমবার সোমবারের ঘটনাটা যখন স্বাস্থ্য পালিয়ে চলে গেলেন তখন এই আহতরা নেমে নিচে নেমে রাস্তা অবরোধ করলেন সামনের রাস্তাটা মঙ্গ হাসপাতালের পাশে কিন্তু চক্ষু ইনস্টিটিউট সেই চক্ষু ইনস্টিটিউটে অনেক রোগী ছিলেন যার আগে আন্দোলনে ছড়া রাবার বোল্ট এগুলি লেগে চোখে তারা আহত হয়েছিলেন এবং তারাও এসে এখানে যোগ দেন যে তাদেরকেও তো দেখতে গেল না এবং দেখাটাই পড়ে না কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা নিজে ডাক্তার না উনি একজন গৃহবধী ছিলেন দীর্ঘদিন গ্রাম থেকে সরে যাওয়ার পর তো উনি দেখতে গেলে কেন রোগ ভালো হয়ে যেত তা কিন্তু নয় বাট ওনাদের কিছু অভিযোগ ছিল চিকিৎসা বিষয় এবং একটা সহিত ওনারা চেয়েছিলেন যে এই উপদেশটা হয়েছে এই এই লোক এবং এদের মতো যারা আহত সেটা তাদের এই ত্যাগের ফল কিন্তু মাথায় রাখবেন জিনিস এরা নিজেদের জীবনের এই যে আহত হয়েছে কেউ চোখ নষ্ট করেছেন তাদের ত্যাগের ফলেই কিন্তু নুরজাহান বেগমাদের মতো যাদের নাকি আন্দোলনের মাত্র সংশ্লিষ্টতা ছিল না আন্দোলনের আগে পাশে নুরজাহান বেগম কখনো কেউ দেখেছেন কেউ দেখেননি এদের ত্যাগের ফলে উনি মন্ত্রী হয়েছেন অথবা উপদেষ্টা হয়েছেন মন্ত্রীর মর্যাদায় মন্ত্রী তো বলা যায় তো যারা ত্যাগ করলো আর যারা পেল মন্ত্রিত্ব তো তারা আশা করতে পারে না যে তাদের যে সুচিকিৎসা হচ্ছে না এটাকে দেখবেন এবং দেখুন আন্দোলনে যখন আগে সরকার প্রথম ঘটলো তখন এই ছাত্ররা এবং সাধারণ মানুষের প্রধান দাবিটা কি ছিল গ্রন্থ আপনারা মনে করতে পারবেন প্রধান দাবিটা ছিল এক নম্বর দাবি আপনারা নির্বাচন করবেন সংস্কার করবেন সব ঠিক আছে কিন্তু প্রধান দাবিটা কিন্তু ছিল যারা আহত হয়েছে নিহত হয়েছে আহতদের সুচিকিৎসা এবং নিহতদের ক্ষতিপূরণ এই এত বড় একটা এত বড় ত্যাগ স্বীকার করলো সেই ত্যাগের জন্য একটু তারা চাইতে পারে না ছাত্ররাও চেয়েছে পেয়েছে কি বড় বড় নাটক পেয়েছে আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট নেই এমন কিছু অবসরপ্রাপ্ত লোককে মন্ত্রী বানানো হয়েছে মানে উপদেষ্টা বানানো হয়েছে এবং রপ্তানির মতো দু একজন লোককে নিয়ে স্টুডেন্টদেরকে নিয়ে উপদেষ্টা বানানো হয়েছে তিনজনকে সব মিলে যা দেখলাম এবং উপদেষ্টা হওয়ার পর বিরাট একটা পাওয়ারফুল ব্যক্তি হয়ে গেছে কেন বললাম সেটা আমি বলি আপনার আলোচনা শুনলেই বুঝতে পারবেন এই যে তারা এখন অবরোধ করলো তারা বললো স্বাস্থ্য উপদেষ্টাকে ক্ষমা চাইতে হবে এবং স্বাস্থ্য উপদেষ্টা তো ক্ষমা চাওয়ার পর করেছেন যদি ক্ষমা চাইবেন না কেন

যখন যদি স্বাস্থ্য উপদেষ্টা আসবে বলে তাদের মধ্যে ধারণা থাকলো না এক পর্যায়ে তারা রাস্তা অবরোধ করলো এবং বললো তারা দাবি করলো যে উপদেষ্টাদের কমপক্ষে তিন চারজন উপদেষ্টাকে আসতে হবে তাদের কাছে তাদের কথা শুনতে হবে আজকে একটা সারাদিন নাটক চলেছে সকাল বারোটা থেকে শুরু হয়েছে দুপুর বারোটা থেকে সারা রাত যাই তখন আমি কোনো সুখবর পেয়ে ঘুমাতে যাইনি আমি ঘুমাতে গিয়েছিলাম একটার দিকে তখন পর্যন্ত তারা রাস্তার মধ্যে অবরোধ করেছিল রাস্তার মধ্যে শুয়েছিল যারা হুইল চেয়ার নিয়েছিল হুইল চেয়ার নিয়েছিল অনেকে হাসপাতাল থেকে বেড নিয়ে তো তোষক এসে সেই রাস্তার মধ্যে ছিল আহত অবস্থা কারণ চোখে অন্ধকার চোখ দেখছেন এই এসে ছিল এই অবস্থায় তারপর রাত্র দুইটার দিকে চারজন উপদেশটা গিয়েছেন আমি একটু সেরকম করি সে হলো ওটা কি গভীর রাতে ছুটে গেলেন চা উপদেশটা হাসপাতালে ফিরলেন আহত এটা আজকে সকালে অনলাইনে এই নিউজটা আমি পেলাম আমি এই হেডলাইনে কিন্তু দুটো শব্দকে আপনাকে দেখাচ্ছি সেই শব্দ কি ছুটে গেলেন ছুটে গেলেন মানে কি ভাই ছুটে গেলেন মানে কি মানে দৌড়ে চলে গেলেন মানুষ কখন ছুটে যায় যখন খুব তাড়া থাকে দ্রুত বেড়ে যায় ঘটনা ঘটেছে দুপুর বারোটায় দুপুর বারোটার সময় তারা চারজন উপদেষ্টাকে চেয়েছেন যে একাধিক উপদেশ তিনজন উপদেষ্টা অথবা চারজন উপদেশ কোথাও পড়েছে তিনজন কোথাও পড়েছে চারজনের কথা তারা দাবি করেছে আসতে হবে ওনারা চোদ্দ ঘন্টা পরে গিয়েছেন এটা কি ছুটে যাওয়া বলে এতক্ষণ লাগলো কোন আপনাদের ওখানে যেতে আপনি কি লাটসাহেব হয়েছেন ভাই কি লাটসাহেব আপনারা হয়েছেন যে আহত ছেলেগুলো আহত লোকগুলো ওখানে রাস্তার মধ্যে পড়ে আছে আপনাদের যেতে পারেন না এই সরকার দায়িত্বে আসার কর সবচেয়ে বড় কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল যাদের কারণে যাদের ত্যাগের মাধ্যমে সরকার ক্ষমতা এসেছে সেই ত্যাগী লোকগুলোর ত্যাগের স্বীকৃতি দেওয়া তাদের সুচিকিৎসা করা এক অথক মহিলাকে মানে রাখছে স্বাস্থ্য উপদেশটা সে বোঝাও না কিছু মানে সে নিজে চিকিৎসা করে ব্যস্ত নিজেদের মাঝখানে স্থিতা প্রতি চিকিৎসা করে আসছে এই খবরটা পেলাম তাহলে যারা দেশের জন্য জাতির জন্য এত বড় ত্যাগ করলো তাদের জন্য আপনাদের এই প্রতিদান আর এই প্রতিদান করে এই মানসিকতা নিয়ে আপনারা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন দেশের ন্যায় প্রতিষ্ঠা করবেন দেশের সামনে দিকে অগ্রসর করবেন দেশের সংস্কার করবেন আমি আপনাদের উপর কোনো ভরসা রাখতে পারছি না সরি টু আর দেখেন যারা দুজন আগে ছিল তাদের একজনের কথা আগে শুনে বলি আপনাদেরকে উপদেষ্টারা কিন্তু ভুল স্বীকার করেছেন ওখানে যারা বলছেন আমরা ভুল স্বীকার করেছি এদের মধ্যে একজন মাহফুজ আলম উনি জানেন কি বলেছেন ওনার কথাটা বলে আমি শেষ নব উনি বলেছেন এখন এখানে আপনাদের কথা শোনার মতো উপযুক্ত সময় নয় কেন সময় নয় কেন আপনার সময় হবে না ভাই এখন সময় না আপনি কে আপনি উপযুক্ত আপনি ওইখানে দাঁড়িয়ে কথা বলতে পারবেন না কেন শোনা না শোনা কি ভাই দাবি তো সিম্পল আমাদের চিকিৎসা চাই তারপরে কি বলছে আপনারা কাল দুইটার সময় সচিবালয়ে আসেন এই আহত লোকগুলি সচিবালয়ে যাবে সচিবালয় তো যাওয়া উচিত তাদের কাছে মানে গ্রামে একটা প্রবাদ আছে না দুই দিনে বই লাগিয়ে ভাতের করে অন্ন এত বেশি এই অবস্থা এখন আহত লোকদের সচিবালয় যেতে হবে আমার বলতেছে কি সেখানে আলোচনার ভিত্তিতে একটা রূপরেখা প্রণয়ন করা হবে সেই রূপরেখা ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করা হবে ডিসেম্বরের মধ্যে সবাই বাঁচবে তো ভাই সবাই বেঁচে থাকবে তো এটা কাজের সঙ্গে আমরা আছি এটা কাজেরকে আমরা দায়িত্ব দিয়েছি যারা সাধারণ মানে সাধারণ মানুষ ঘরের থেকে বেরিয়েছে কিশোর ছেলে সেগুলি খেয়েছে গুলি খেয়ে বিচারে তার চিকিৎসার জন্য এখন আলোচনা করা হাসপাতালে যাবে সচিবালয় এই রুগীদের কাছে যাবে আমরা সেই জিনিস আশা করতে পারবো এরা কিছু করতে পারবে সবাইকে হাইকোর্ট দেখাচ্ছে সচিবালয় দেখাচ্ছে প্রিয় দর্শক আপনারা অনেকে আমি জানি আমার কথা অনেক বিরক্ত হন যে আমি বেশি হয়ে যায় আমি বেশি মানে অনেকে বলে চিৎকার বলে অনেকে আমি করতে থাকবো তাদের প্রতি আমি দুঃখ জানাচ্ছি না ভাই এগুলো আবেগের ব্যাপার ইমোশনের ব্যাপার কে কি করেছে সব জানি গত চোদ্দটা বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি কি করেছি সেটাও আপনারা জানেন রিস্ক আমিও নিয়েছি ভাই আপনাদের যে কোনো অংশ কম নেই নেই আপনারা শেষে ছত্রিশ দিন আর এর আগে কত ছত্রিশ মাস আমি কি বলেছি দেখুন ইউটিউবে যে খুলে দেখুন যে আমাকে জ্ঞান দিন না আমাকে আবেগ জাস্টিফাইড আবেগ এই আবেগ আমি প্রকাশ করেই চলবো কেন আপনারা এই কথা বলেন রাত্রেবেলা মাথা যখন কেন বললো যে এখানে কথা বলার পরিবেশ নেই মানে কথা বলার সময় না তারা রাস্তায় শুয়ে যাচ্ছেন আর আপনি বলতেছেন যে এখানে কথা বলার সময় না আপনারা বসে একটু সমাধান করে দিয়ে আসতে পারতেন তাহলে তাদের সচিবালয় চিন্তা হবে